হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম অভিনন্দন। আমি Safin, Kyrgyz National University faculty of medicine ডিপার্টমেন্টে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো আপনারা যারা আমাকে চেনেন জানেন আমি শাফিন, কিরগিজস্তানে MBBS পড়াশোনা করি। আর আমি কিরগিজস্তানের মেডিকেল এডমিশন সম্পর্কে, কিরগিজস্তানের গভর্নমেন্ট মেডিকেল সম্পর্কে বা মেডিকেল রিলেটেড এইসব টপিক নিয়ে আমি আপনাদের ভিডিও করে থাকি। তো আপনারা প্রচুর পরিমাণে শিক্ষার্থী আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমাকে কিরগিজস্তান সম্পর্কে জানতে চান। তো তারই মধ্যে আমি একটা আজকে কোশ্চেনের উত্তর দিব। তো আপনারা অনেকেই আমার সাথে জানতে চান, সেটা হচ্ছে কিরগিজস্তানের যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো আছে, ভাইয়া আমরা এখানে পড়তে আসবো, কিন্তু আমাদের যে বিএমডিসি আছে, Bangladesh medical and dental council, এই Bangladesh medical and dental council দ্বারা কিরগিজস্তানের মেডিকেল ইউনিভার্সিটিগুলো অ্যাপ্রুভ কিনা, বা আমরা যেখানে পড়তে আসবো এতগুলো টাকা খরচ করব, এখান থেকে পড়ে যাওয়ার পর বিএমডিসি এটা বলবে না তো যে তুমি যে মেডিকেল থেকে পড়ে আসছো এটা বিএমডিসি অ্যাপ্রুভ ছিল না। আমি যদি শুরুতেই বলি, তোমরা কিরগিজস্তানে যদি আসো তাহলে গভর্নমেন্ট মেডিকেলে অ্যাডমিশন নাও। আর একটা গভর্নমেন্ট মেডিকেলে কী কী সুবিধা থাকে বা কী কী সুযোগ সুবিধা বেসরকারি থেকে থাকে, প্রথম সুবিধা হচ্ছে এই মেডিকেল কখনো ব্যান্ড হবে না। আর যে মেডিকেলে আসো একটা পুরাতন মেডিকেল ইউনিভার্সিটিতে আসো, তো এইসব মেডিকেলগুলো কী হয়, WHO approve, IIR approve, ECFMG approve, তারপর পৃথিবীর সকল স্বাস্থ্য সংস্থা দ্বারা কি অ্যাপ্রুভ থাকে। যেটা বেসরকারি মেডিকেল ইউনিভার্সিটি নতুনভাবে তারা শুরু করে, তাদের এইসব বিষয়গুলো কি সম্পূর্ণ থাকে না, যার কারণে কি হয় তারা বিভিন্ন সময় ব্যান্ড হয়ে যায় বা বিভিন্ন দেশের স্বাস্থ্য সংস্থারা ব্যান্ড করে দেয়। তো পরে কি হয়, ছাত্রছাত্রীরা বিপাকে পড়ে। যেমন আমি যে কিরগিজস্তানের যে মেডিকেল ইউনিভার্সিটিতে বর্তমানে পড়াশোনা করি, এটা হচ্ছে Kyrgyz National University, এটা একটা কিরগিজস্তানের গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটি। কিরগিজস্তানের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে Kyrgyz National University, আর আমি এখানকারই একজন স্টুডেন্ট। তো এই মেডিকেল ইউনিভার্সিটি কিন্তু সকল স্বাস্থ্য সংস্থা দ্বারা অ্যাপ্রুভ। আর তোমরা যারা কিরগিজস্তানে আসতে চাইতে আসো, যারা কম খরচে MBBS করতে চাও, তারা কিন্তু চাইলে কিরগিজস্তানের এই যে সরকারি মেডিকেল ইউনিভার্সিটি আছে, Kyrgyz National University আছে, এটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, এখানে কম খরচে কী করতে পারবা, MBBS করতে পারবা। তো দেশের বাইরে আসতে চাইলে অবশ্যই লক্ষ্য রাখবা যাতে একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে এডমিশন নাও, এটা তোমার জন্য ভালো হবে। কখনো বিএমডিসি কখনো সমস্যা করবে না, কারণ বিএমডিসি দ্বারা অ্যাপ্রুভ Kyrgyz National University. আর পৃথিবীর সকল স্বাস্থ্য সংস্থা দ্বারা অ্যাপ্রুভ হচ্ছে government medical university Kyrgyz National University, যেটা কিরগিজস্তানের অনেক বেসরকারি মেডিকেল ইউনিভার্সিটি নাই। তো তোমরা যারা এখানে এডমিশন নেবা, এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবা যাতে যে মেডিকেলে এডমিশন নিচ্ছ তাতে কোনো সমস্যা আছে কি না, এটা অবশ্যই লক্ষ্য রাখবা। আর বর্তমানে সেপ্টেম্বর ইনটেকের এডমিশন চলতেছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তোমরা যারা এখানে এডমিশন নিতে চাও বা আমার মেডিকেল ইউনিভার্সিটি গভর্নমেন্ট মেডিকেল ইউনিভার্সিটিতে এডমিশন নিতে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, কারণ আমি এই মেডিকেল স্টুডেন্ট, আমি এখানকার সম্বন্ধে অন্যদের থেকে ভালো বুঝি, কারণ আমার মেডিকেল ইউনিভার্সিটি। তো অনেকে অনেক ইনফরমেশন জানে না, তাদের থেকে অবশ্যই আমি ইনফরমেশন ভালো জানবো। যেমন তোমার ঘরে ইনফরমেশন তোমার বন্ধু থেকে তুমি অবশ্যই ভালো জানো, কারণ ঘরটা তোমার। তো বর্তমানে এডমিশন ওপেন আছে, আর এডমিশন খুব সীমিত সময়ের জন্য ওপেন থাকে। তো তোমরা যারা কম খরচে এমবিবিএস পড়তে চাও তারা যারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যে কোনো প্রয়োজনে বা as a senior big brother হিসেবে যে ভাইয়া আমার এই সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা বা আমার এমবিবিএস পড়া উচিত কিনা, যে কোনো পরামর্শ আমার সাথে করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে। আর যারা যারা এডমিশন নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে তোমার সার্টিফিকেট এগুলো আমাকে সেন্ড করো। তো আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। যারা যারা এডমিশন নিতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।